আসসালামু আলাইকুম। সার্বিয়া ভিসা আপডেট নিয়ে আজকে কথা বলবো। এম্বাসির যে আপডেটগুলো আছে এগুলো নিয়ে ছোট্ট করে আলোচনা করব। বর্তমানে ভিসা রেশিও খারাপ কেন, কেন ভিসা রিজেক্ট হচ্ছে? বর্তমানে চারটি কারণে, মূলত চারটি কারণে বেশিরভাগ ভিসাই রিজেক্ট হচ্ছে এবং আপনারও ভিসা রিজেক্ট হতে পারে কিছু কিছু কারণে, এগুলো নিয়ে আলোচনা করব। এবং ম্যান পাওয়ারে প্রতারণা হচ্ছে, এজেন্সিগুলো প্রতারণা করতেছে, কোম্পানির সমস্যার কারণে কিছু রিজেক্ট হচ্ছে, আপনার সমস্যার কারণে কিছু রিজেক্ট হচ্ছে, এগুলা নিয়ে এবং সমসাময়িক অনেকগুলো বিষয় আছে, এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, এরকম বিষয় সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিন আপলোড হয়। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি এবার মূল ভিডিওতে। বর্তমানের যে এম্বাসি আপডেট আছে এটা নিয়ে প্রথমে আলোচনা করি। বর্তমানে ভিসা হচ্ছে খুব দীর্ঘগতিতে ভিসা হচ্ছে, ভিসা কিন্তু দিতেছে প্রতিনিয়ত, আলহামদুলিল্লাহ ভিসা হচ্ছে বর্তমানে, কিন্তু ভিসা রিজেক্ট হচ্ছে। বর্তমানে ইউরোপীয় যে দেশগুলো ভিসা দিচ্ছে বাংলাদেশিদের, এই ভিসাগুলো যদি আপনি কম্পেয়ার করেন সার্বিয়ার সাথে, তাহলে কিন্তু সার্বিয়া খুব বেশি ভিসা দিচ্ছে, অনেক বেশি ভিসা দিচ্ছে সার্বিয়া অনেক দেশ থেকে। ভিসা রেশিও খারাপ কেন, পারমিট কেন রিজেক্ট হচ্ছে, এটা কিন্তু অনেকেই জানতে চাচ্ছেন বর্তমানে। বর্তমানে মূলত চারটি কারণে এখানে আপনার পারমিটটা, ভিসা কিন্তু রিজেক্ট হচ্ছে না, পারমিট আপনার রিজেক্ট হচ্ছে। ভিসার কিন্তু কোনোরকম সার্বিয়ার ভিসার রেশিও নাই। রেশিও হচ্ছে আপনার যদি রেশিও হিসাব করতে হয় তাহলে পারমিটের যে অ্যাপ্রুভালটা আছে এটা হিসাব করতে হবে। পারমিটটা যদি অ্যাপ্রুভ পেয়ে যায় তাহলে কিন্তু আর ভিসা রিজেক্ট হয় না, 99% বা 100% বলা যায়। ভিসা হয়ে যেতে পারে কোনো কারণে, হয়তো কোনো কারণে কোনোদিন এরকম হয়নি, তারপরেও বলে দিচ্ছি 1% সম্ভাবনা থাকে হয়তো আপনার ভিসাটা রিজেক্ট হতে পারে। তো যে চারটা কারণ আছে, প্রথম কারণ হচ্ছে আপনার ডকুমেন্টস সমস্যা। যেই ডকুমেন্টসগুলো আপনি সাবমিট করবেন ওইগুলোর মধ্যে কোনো একটা ডকুমেন্টস যদি আপনি কোনো কারণে সাবমিট না করেন অথবা অন্য কোনো ডকুমেন্টের মধ্যে যদি কোনো রকম ঝামেলা থাকে, কোনো রকম সমস্যা থাকে, তাহলেই আপনার এখানে পারমিটটা রিজেক্ট হতে পারে। কোম্পানির যে ডকুমেন্টসগুলো এখানে সাবমিট করার কথা অথবা আপনাকে দিয়েছে, এই ডকুমেন্টসগুলোর মধ্যে কোনো রকম সমস্যা থাকলে অথবা একটা ডকুমেন্টস কম থাকলে, কম তো থাকার কথা নয়, কোনো রকম সমস্যা থাকলে, এখানে অনেকগুলা কারণ থাকতে পারে, ট্যাক্স পে করতে না পারে, স্টেশন ফি যেইটা, ওইগুলা ব্যাড ট্যাক্স, অন্যান্য যে কোনো কারণে এখানে সমস্যা হতে পারে। এগুলাই হচ্ছে কোম্পানির সমস্যা। এবং রয়েছে ব্যাড ইন্টেনশন। ব্যাড ইন্টেনশন কেন আসে, এটা রোমানিয়ার ক্ষেত্রে বহুলাংশে ব্যবহৃত হয়েছে এবং বর্তমানে কিন্তু সার্বিয়ার ক্ষেত্রেও এটা ব্যবহার হচ্ছে। এটা হচ্ছে আপনি সার্বিয়াতে গিয়ে থাকবেন না, অন্য দেশে পালিয়ে যাবেন, আপনার ইন্টেনশন খারাপ, এটাই হচ্ছে ব্যাড ইন্টেনশন। এখানে কিছু কারণ রয়েছে। ধরুন একটা কোম্পানিতে, ভালো একটা কোম্পানি, এখানে দেখা যাচ্ছে ওই কোম্পানিতে লোক গিয়েছে, কাজ করেছে 1 মাস 2 মাস, টিআরসি কার্ডও পেয়েছে, তারপরেও স্যালারিও পাচ্ছে, তারপরেও পালিয়ে গিয়েছে। এই কোম্পানি যদি কমপ্লেন করে এম্বাসিতে, তাহলে কিন্তু ওই কোম্পানিতে অন্য যে লোকগুলা যাবে, বাংলাদেশি লোকগুলা, তাদেরকে এরকম সন্দেহ প্রবণতা হতে পারে, এর জন্যও কিন্তু ব্যাড ইন্টেনশন আসতে পারে। এবং এখানে আরেকটা বিষয় আসতে পারে, আপনি সার্বিয়াতে গেলেন, যাওয়ার পর কোম্পানিও পেলেন না, কোনো কিছুই পেলেন না, চাকরিও পেলেন না, টিআরসিও পেলেন না, যেহেতু কোম্পানি পাননি, প্রতারণা করে বা প্রতারক ওই রকম কোম্পানি আপনাকে শুধুমাত্র সার্বিয়াতে পৌঁছে দেওয়ার জন্য এরকম লাইসেন্স ব্যবহার করেছে। ওইরকম কোম্পানিতে গিয়ে যদি আপনি থাকেন অথবা না থাকেন, আপনি সেন্ট্রালের দিকে চলে যান, তাহলে কিন্তু সমস্যা নাও হতে পারে, যেহেতু এখানে কোম্পানি নাই, কমপ্লেন করার কেউ নাই। এরকম কোম্পানির যদি আপনি পারমিট পেয়ে থাকেন তাহলে কিন্তু ব্যাড ইন্টেনশন আসার সম্ভাবনা নাই। তাছাড়া যদি ভালো কোম্পানিতে যান ওই রকম সম্ভাবনা আসতে পারে। তারপরে 4 নম্বরে যে কারণটা রয়েছে এটা হচ্ছে যে পারমিট বেশি ইস্যু হয়েছে, ভালো কোম্পানি খারাপ কোম্পানি। এখানে ভালো কোম্পানিও 50 জন লোকের প্রয়োজন, তারা পারমিট দিয়ে দিয়েছে 200, যে কোনোভাবেই তারা ম্যানেজ করে 200 পারমিট দিয়ে দিয়েছে। এখানে কোনোভাবে যদি জানতে পারে এম্বাসি ওই কোম্পানিতে 50 জন বা 20 জন লোকের প্রয়োজন, তাহলে কিন্তু ওই 20 জনকেই ছাড় দিবে, বাকি যে 180 জন আছে তাদেরকে গণহারে রিজেক্ট হবে। কোনো কোনো সময় দেখা যায় যে গণহারে রিজেক্ট হয়ে যাচ্ছে, এর কারণে মূল কারণটা হচ্ছে এটাই, অনেকগুলা পারমিট, বেশি পারমিট ইস্যু হওয়ার কারণে কিন্তু এখানে রিজেক্ট হয়। কোনো আপনার যে ডকুমেন্টসগুলো আছে এইগুলা কোনো রকম যাচাই করা হবে না, গণহারে সবাইকে রিজেক্ট দেওয়া হবে, ওই কোম্পানির যতজন আছে 20 জন ছাড়া। তো এটাও হতে পারে। বিগত দিনে আমি দেখেছি এরকম নামকরা কোম্পানিরও এরকম পারমিট রিজেক্ট হয়েছে, গণহারে রিজেক্ট হয়েছে। এটা কিন্তু আপনাদের না বললেই নয়। ম্যান পাওয়ার যে প্রতারণাটা, এটা কীভাবে হয়ে থাকে? ম্যান পাওয়ার কিন্তু কোনো রকম ফেক হয় না, ম্যান পাওয়ার কিন্তু সঠিক ম্যান পাওয়ার। আপনার এজেন্সি এখানে আপনার সাথে প্রতারণা করতে পারে। ম্যান পাওয়ার যে বাংলাদেশের ইনস্টিটিউট আছে বিএমইটি, ওইখান থেকে না করিয়ে নিজে নিজে একটা ফেক ওয়ার্ক পারমিট, সরি, নিজে নিজে একটা ফেক ম্যান পাওয়ার বানিয়ে দিয়েছে, ওটাকে ম্যান পাওয়ার বলে চালিয়ে দিতে চাইতেছে। তার জন্য কিন্তু আপনার কাছ থেকে টাকা নেওয়ার একটা ধান্দা, এটাই হচ্ছে টাকা নেওয়ার ধান্দা। টাকা নেওয়ার পর দেখা যাবে আপনার ফ্লাই হচ্ছে না। তো এরকম প্রতারণা থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আপনি যদি ওরকম সন্দেহ হয় তাহলে বিএমইটিতে যোগাযোগ করার চেষ্টা করেন। বর্তমানে পারমিট ইস্যু করতে গেলে যে দুটা জিনিসের প্রয়োজন হয়, মেইন যে দুটা জিনিস প্রয়োজন হচ্ছে বর্তমানে, এটা হচ্ছে এসএসসি সার্টিফিকেট অথবা আপনার 8 পাস যে সার্টিফিকেটটা আছে ওইটা, অথবা কারিগরি যে সার্টিফিকেটটা আছে ওইটার প্রয়োজন হবে। আপনার যদি কোনো রকম শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে কারিগরি সার্টিফিকেট দিয়ে আপনি চালিয়ে যেতে পারবেন। আমি বলি এখানে আপনার যদি এসএসসি সার্টিফিকেট থাকে, 8 পাস সার্টিফিকেট থাকে, তারপরেও আপনি কারিগরি যে সার্টিফিকেটটা ওইটা লাভ করার চেষ্টা করেন, ওইটা নেওয়ার চেষ্টা করেন। বাংলাদেশে কারিগরি ইনস্টিটিউট থেকে এরকম সার্টিফিকেট দেওয়া হয়, 3 মাসের কোর্স করে, 6 মাসের কোর্স করে, 1 বছরের কোর্স করে ওইরকম সার্টিফিকেট দেওয়া হয়। ওই সার্টিফিকেটটা অথবা আপনার যদি কাজটা জানা থাকে তাহলে কিন্তু যাওয়ার পর আপনি ভালো একটা বেতনে, ভালো একটা স্যালারিতে, হ্যান্ডসাম স্যালারিতে আপনি কাজ করতে পারবেন। স্যালারিটা মিনিমাম যেটা আছে যেখানে এখানে 50,000 থাকে, অন্য লোকের আপনার থাকবে 80,000, 1 লক্ষ টাকা। তো এটা করার চেষ্টা করেন। আর যাদের শিক্ষাগত ওইরকম যোগ্যতা নাই তারা সার্টিফিকেট লাভের একটা ব্যবস্থা করে নিতে পারেন, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা ওইরকম না থাকে কারিগরি ইনস্টিটিউট থেকে। তো অনেকে বলে থাকেন ভাই আমার এজেন্সি বলেছে যে কোনোভাবে একটা সার্টিফিকেট ম্যানেজ করে, ফেক সার্টিফিকেট ম্যানেজ করে তারা পারমিট এনে দিবে। হ্যাঁ, এনে দিতে পারে, আপনি যেতেও পারেন, কোনো না কোনোভাবে আপনার এজেন্সি ওইটা করে নিতে পারবে। তারপরে আপনি যাওয়ার পর দেখা যাবে ওইরকম কোনো কাজ জানেন না আপনি, স্যালারিটা কিন্তু নিচে নামিয়ে নিয়ে আসা হবে। এখানে আপনার স্কিল ওয়ার্কার হিসেবে আপনি স্যালারি পেতেন 80,000, তারপর স্যালারি নামিয়ে নিয়ে আসা হবে 50,000 45,000। তো এটা হবে, কিন্তু আপনি ওইরকম কাজ করতে পারবেন না, ওইরকম আপনি সম্মানটা যে আছে ওইটাও পাবেন না, স্যালারিটাও পাবেন না, আপনার ওইরকম যোগ্যতা নাই যেহেতু। বর্তমানে গ্রুপ অনলাইন হচ্ছে কিনা এটা অনেকেই জানতে চাচ্ছিলেন। গ্রুপ অনলাইন কিন্তু বর্তমানে হচ্ছে। এই গ্রুপ অনলাইন কিন্তু মালিকের পক্ষ থেকে করা হয়, আপনি করতে পারবেন না। তো অনেকে জানতে চাচ্ছিলেন যে IT password কার কাছে থাকে। IT password কিন্তু মালিকের কাছে থাকে। এটা জালিয়াতি কমানোর জন্য নতুন নিয়ম করা হয়েছে। ওয়ার্ক পারমিটের যে অহরহ ব্যবসা হচ্ছে এটা কমানোর জন্যই এটা করা হয়েছে। অনেকে জানতে চাচ্ছিলেন ইন্ডিয়া না গিয়ে কোথায় ভিসা স্টাম্পিং করা যায় তৃতীয় দেশ হিসেবে। বর্তমানে যেহেতু ইন্ডিয়ার ভিসা পাওয়া যাচ্ছে না, আপনি করতে পারেন নেপালে গিয়ে, কিন্তু বর্তমানে অনেকেই করতেছে, এই স্টাম্পিংটা করতেছে। আপনাদের জন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা যদি ইন্ডিয়ার ভিসা না পান তাহলে নেপালে গিয়ে করতে পারেন, বর্তমানে অনেকেই যাচ্ছে। আর যেটা বলবো, আপনাদের কারিগরি যে সার্টিফিকেটটা আছে ওইটা করার চেষ্টা করেন। অনেকেরই কিন্তু শিক্ষাগত যোগ্যতা নাই, তারা এই সার্টিফিকেটটা ম্যানেজ করে আপনি আপনার ইউরোপের স্বপ্ন সার্বিয়া দিয়ে পূরণ করে নিতে পারেন। বর্তমানে কিন্তু বাংলাদেশের জন্য একটা সুযোগ রয়েছে, যেহেতু ইন্টারভিউ লাগে না। তো আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন অবশ্যই। আর যে জালিয়াতি আছে, যে এজেন্সিগুলো জালিয়াতি করে অনেকেই কিন্তু জানেন, অনেক নিউজ হয়েছে এ নিয়ে, মেন স্ট্রিম মিডিয়ায় এরকম নিউজ হয়েছে, পেপার পত্রিকায় এসেছে, ওইগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। অনেক ভালো ভালো এজেন্সি ইউটিউবে অ্যাড দেয়, ফেসবুকে অ্যাড দেয়, দিয়ে টাকা নিয়ে, অনেকগুলো টাকা নিয়ে একসাথে করে পালিয়ে যায়। তো এটা হয়েছে বেলাল ট্রাভেলস নামে আরও অনেক ট্রাভেলস আছে, এগুলোর নাম বলে শেষ করা যাবে না, এগুলো কিন্তু অনেক প্রতারণা করেছে। তো আর অনেক এজেন্সি আছে ওইগুলো প্রতারণা করেছে, তো এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।